আগের পর্বে হয়েছিল সূর্য ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে হঠাৎ ঘুম ভেঙে উঠে পড়ে। এরপর part- 2 শুরু হচ্ছে এখান থেকে। সূর্য ভয় পেয়ে বিছানা থেকে উঠে বসলো। পরের দিন সকালে জেনি ঘুম থেকে উঠে নিজের সমস্ত কাজ করে অফিসের জন্য বার হয়। জেনি চোখে না দেখতে পেলেও সব জিনিস টাচ করে অনুভব করতে পারে কোনটা কী জিনিস। জেনি একটা অন্ধদের স্কুলের টিচার, অন্ধদের স্পেশালভাবে পড়াতে হয়। আর যেহেতু জেনিও চোখে দেখতে পায় না, তাই অন্ধ বাচ্চাদের মনের অবস্থাও ভালো মতো বুঝতে পারে। জেনি ক্লাসরুমে পড়াচ্ছিল, সেই সময় ওই স্কুলের একটা স্টাফ, যে জেনির থেকে সিনিয়র আর চোখেও দেখতে পায়, সে জেনির কাঁধে অশ্লীল হাত রাখতে জেনি চমকে গিয়ে হাতটা সরিয়ে দিয়ে বলে, কে? স্টাফটা বলে, আরে জেনি, আমি জ্যাক, তুমি খুব সুন্দর পড়াচ্ছ। জেনি বলল, ও thank you. Jack বলল, আজ রাতে তোমায় আমি ট্রিট দিতে চাই, আজ আমার সাথে ডিনারে চলো। জেনি বলল, কিন্তু আজ তো বিন্দিয়ার হাজব্যান্ড ওকে রোমান্টিক ডিনারে নিয়ে যাবে। জ্যাক বলে, মানে এটা কি বলছো? জেনি বলে, সরি জ্যাক, আজ আমি বিজি আছি, রাত আটটায় টোয়েন্টি টু চ্যানেলটা অবশ্যই দেখো, বুঝতে পারবে। জ্যাক বলল, হোয়াট? আসলে জেনি বুঝতে পেরেছিল এই জ্যাক কোনো সুবিধার লোক নয়, কিন্তু জেনি এই চাকরিটা ছাড়তেও পারবে না, ওর এই কাজটাই সংসার চলে। এদিকে সূর্য আগের দিনের রাতে যে জিমের ঠিকানা নোট করেছিল সেখানে পৌঁছায়। জিমের চারিদিকে সবাই বক্সিং প্র্যাকটিস করছিল। সূর্য একটু ভিতর দিকে ঢুকতেই সূর্যর পরিচিত উদয় সূর্যর কাছে এসে বলে, সূর্য তুই এখানে? আমি জানতাম তুই এখানে আসবি একদিন। তারপর দুজনে যায় ওদের কোচের কাছে। উদয় ওদের কোচকে বলে, ক্ষমা করে দাও এবার সূর্যকে, তুমি তো সূর্যকে ছেলের মতো ভালোবাসতে, তিন বছর পর তোমার ছেলে আবার ফিরে এসেছে, সব রাগ অভিমান শেষ করো এবার। সূর্য মাথা নিচু করে বসেছিল, কোচ কিন্তু রাগে ফুঁসছিল, বলল, অনেক উপকার করে দিয়েছে এতদিন পর ফিরে এসে। তারপর সূর্যর দিকে তাকিয়ে বলে, তুই আমার সব কিছু শেষ করে দিয়েছিস, তোর জন্য আমার বাড়ি ঘর বিক্রি হয়ে গেছে, আমার বউও চলে গেছে আমায় ছেড়ে ইন্ডিয়াতে। সূর্য এবার মাথা তুলে কোচের দিকে তাকিয়ে বলে, আমি আজ এখানে ক্ষমা চাইতে এসেছি। কোচ আরও রেগে বলে, ক্ষমা চাইতে না এটা দেখতে এসেছিস আমি মরে গিয়েছি না বেঁচে আছি? তারপর উদয়কে বলে, সূর্যকে চলে যেতে বল আমার সামনে থেকে, আমি ওর মুখও দেখতে চাই না। বলে কোচ ওখান থেকে চলে যায়। উদয় সূর্যর কাছে গিয়ে সান্ত্বনা দিয়ে বলে, তুই কোচের কথায় খারাপ ভাবিস না, ওর বউ এমনিও চলে যেত।
আমাদের কোচ একটু খাড়ুস, কিন্তু তোকে খুব ভালোবাসে এখনো। চল তোকে অন্য ছেলেদের সঙ্গে আলাপ করাই। উদয় সব ছেলেদের ডেকে সূর্যর সাথে আলাপ করায়। সবাইকে বলে, সূর্যকে অনেকে চেনো আবার অনেকে চেনো না। ও তিন বছর আগে চ্যাম্পিয়ন ছিল। ওর সাথে বক্সিংয়েতে লাস্ট অবধি কেউ টিকতে পারতো না।
আমরা তো ওকে চ্যাম্পিয়ন বলতাম, স্যাম বলে একজন এবার বলল।
হ্যাঁ, মনে আছে সূর্যকে, যে আমায় বক্সিং রিংয়ের মধ্যে নকআউট করে দিয়েছিল।
এখন এইসব কথা ছাড় স্যাম।
তারপর সূর্যকে উদ্দেশ্য করে বলল,
স্যাম এখন অনেক টাফ হয়ে গিয়েছে আগের থেকে।
অনেকগুলো ম্যাচও জিতেছে রিসেন্টলি। সূর্য ঠান্ডাভাবে বলে, হ্যাঁ, টিভিতে কাল দেখলাম, খারাপ নয়। সূর্যর খারাপ নয় কথাটা শুনে সিকিন্দার তেলে বেগুনে জ্বলে ওঠে। সূর্যর দিকে একটা বক্সিং গ্লাভস ছুড়ে দিয়ে রাগীভাবে বলে, কে খারাপ আর কে ভালো চলো প্রমাণ করি এখনই। সূর্য ঠান্ডাভাবে বলে, বক্সিং করা ছেড়ে দিয়েছি আমি।
স্যাম অ্যাটিটিউড ভাবে বলে,
কেন, এখন কি কাপুরুষ হয়ে গিয়েছো? সূর্য মৃদু হেসে কোনো উত্তর দেয় না। উদয় চিৎকার করে সিকান্দার থামিয়ে দিয়ে বলে, এখানে এখন ফালতু কথা বলার সময় নেই।
স্যামকে
তিন বছর সূর্য বক্সিং করেনি, আর তুই এখন ওর সাথে ম্যাচ খেলতে চাইছিস? কে জিতবে কে হারবে সেটা পরের কথা। কিন্তু ওই সময় ওইখানে কোচ চলে আসে আর সূর্যকে আবারও কথা শোনাতে থাকে। বলে, ম্যাচ জেতা তো ও তিন বছর আগেই ছেড়ে দিয়েছে। তিন বছর আগে সেই সূর্যর জ্যোতি ছিল, এ তো একটা হেরে যাওয়া সূর্য। তারপর সূর্যর হাতে বক্সিং গ্লাভসটা দিয়ে বলে, এটা পরে একটা ম্যাচ খেলে প্রমাণ কর তোর মধ্যে সেই তেজ এখনও আছে। সূর্য ঠান্ডাভাবে বলে, কোচ, আমি বক্সিং ছেড়ে দিয়েছি। সূর্যর এমন কথায় কোচ রেগে গিয়ে সূর্যর গালে জোরে একটা থাপ্পড় মারে। তারপর সূর্যকে ওখান থেকে চলে যেতে বলে। সূর্যও ওর কোচকে খুব ভালোবাসতো, তাই থাপ্পড় খেয়েও কিছু না বলে চুপচাপ ওখান থেকে চলে যায়। সূর্য রাতের ডিউটিতে মন মরা হয়ে বসেছিল। জেনিও আটটায় চলে আসে ওর ফেভারিট সিরিয়াল দেখতে। আজ জেনি কোনো কথা বলছিল না, কারণ ওর ফেভারিট সিন চলছে, সেটা মন দিয়ে শুনছিল। হঠাৎ জেনি নাক চেপে বলে, তুমি কিছু মনে না করলে প্লিজ জানালাটা খুলে দেবে? আসলে আমি সেন্সিটিভ টু স্মেল। তারপর জেনির পাশে টোলের অফিসের দরজাটাও খুলে দেয়। সূর্যর পায়ের মোজা থেকে দুর্গন্ধটা বার হচ্ছিল, সেটা সূর্য বুঝতে পেরে পাটা আবার বুটের মধ্যে ঢুকিয়ে নেয়। জেনি হালকা হেসে বলে, তুমি নিশ্চয়ই অনেক জিম করো, তাই এমন হয়েছে। আসলে জেনি জানে না সূর্য সারাদিন অনেক পরিশ্রম করে, একা তিনটে জায়গায় কাজ করে, সারাদিন রেস্ট নেই সূর্যর। এই গল্পের পরের পর্ব খুব তাড়াতাড়ি আসবে। আজকের গল্পটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।